মাগরিবের পরে এ যুবক বাউলারে হাজার হাজার মানুষ এই টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ডে জামিয়া সাইফিয়ায় মাগরিবের পরে পঁচিশে অক্টোবর আল্লাহকে জোরে একটা ডাক দে।
আল্লাহ তুমি চায়া দেখো, এই মাগরিবের পরে পঁচিশে অক্টোবর তোমার কাছে চাই গো। হাজার হাজার মুসলমান তুমি তাকায় দেখো, মাগরিবের নামাজ পড়ে বসে পড়ছে, এশার আজান হয়ে গেছে, তোমার কাছে আব্দুল্লাহর মতো চাওয়ার মতো চাইছে, এদের জীবনের গুনাহ মাফ না করে ছাড়বে না। আমার কোন মা কোন মহিলা প্যান্ডেলে বসে তোমার কাছে চাইছে, ছেলেটারে আলেম বানাবে, মেয়েটারে আলেম বানাবে। বারো বছর বয়সে মা হারাই, মায়ের কষ্ট বুকি নিয়ে মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরতাম। মাদ্রাসায় যখন পড়তাম, সেমাহি ষষ্মাহি পরীক্ষার যখন বন্ধ হইত, সব ছাত্র বাইরে বাড়িতে যাইতো, আমি ইলিয়াছুর রহমান জিহাদী, তোমরা এখন যারে বলো, আমি ইলিয়াস কানতাম আর বলতাম, মা গো, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, আমাকে তিন চারজন রে মাদ্রাসা পাহারা দিতে রাইখে গেছে। মা ইলিয়াস কই যাইব, ইলিয়াসের তো তুমি নাই গো মা। আল্লাহ কত তালবে আলিম এই মাজমার মধ্যে আছে, কত দাড়ি বাঁধা মুসলমান আছে। এই যে আশরাফুজ্জামান সাহেব হাজার হাজার আলেমের উস্তাদ, মাদ্রাসায় যখন পড়তো, বৃহস্পতিবার যখন বাড়িতে আসতাম, মা কাপড়ের আঁচল দিয়ে চোখ বসাইয়া দিয়ে বলতো, বাবা আমি তোর জন্য এখনো পর্যন্ত পিঠা খাই নাই। আল্লাহ দেখো, আলেমুল আমার চোখে পানি, তালবে ইলমদের চোখে পানি, আল্লাহ তোমার কুতুবের মুরিদদের চোখে পানি, চরমোনাইয়ের পাগলদের চোখে পানি।
আলেমদের পাগলদের চোখে পানি, তোমার কি মায়া লাগে না আল্লাহ? মাগরিবের পরে তোমারে যারা ডাক দিছে, এরা দুনিয়ার কাউরে ডাক দেয় নাই, তোমারে দিছে। তুমি একটু রহমতের নজরে তাকাও। তুমি যদি মাফ নাই করবা বান্দারে, কেন তুমি বসায়া রাখলা মাহফিলে? আল্লাহ, এই মজমার মধ্যে কার জানে আমার মতো মা নাই, কার যেন বাবা নাই গো। আল্লাহ দেখো একটা লোক রাস্তার পরে দাঁড়ায় জোরে জোরে চিল্লায়। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, কত স্কুল কলেজের বন্ধুরা দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবে যে হাদি ভাই আমারও তো মা নাই, অনেকে ভাবে যে হাদি ভাই আমার তো বাবা নাই। স্কুলে আমার স্বাস্থ্য ভাইরা বাবার হাতের প্যান্ট শার্ট পরে স্কুলে যায়, আমি আমার ভাইদের দিক তাকায় থাকি আমার বাবা নাই। আল্লাহ যারা কান্দে তুমি তাদের মাফ করে দিও। এতিমখানা মাদ্রাসার তালেবে ইলমদেরকে তুমি ওলি বানায় দিও। বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলি, আলিয়া মাদ্রাসাগুলি, যে মাদ্রাসায় আছে সব মাদ্রাসাগুলো কবুল করে নিও গো আল্লাহ। আলেমদের মনের কষ্ট তুমি জানা কেউ জানে না গো আল্লাহ। কওমি মাদ্রাসায় সরকারি কোনো অনুদান পায় না। অনেক মাদ্রাসার হুজুরদের চার মাস পাঁচ মাস বেতন বাকি। আল্লাহ তুমি তোমার গাইবি খাজানার থেকে মাদ্রাসাকে সাহায্য করো, জোরে কানা আমিন। ও বাজান, আমি আপনাকে দুইটা পাও ধরে বলে গেলাম, এখানে কারা কারা আছেন আমি জানি না, মা হারায় ফেলছেন, বাপ হারায় ফেলছেন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি। মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরতাম, মা মা কইয়া কাঁদতাম। এই যে তোমাদের সভাপতি চোখ ভরা পানি কেন জানো? এও তো একদিন মা মা কইয়া মাদ্রাসার বারান্দায় কত দোয়া করছে। মার হাতের খাবার যে কত ভিটামিন যুক্ত, তোমাদের যাদের মা আছে তোমরা বুঝবা না, আমরা যারা হারায় ফেলছি তারা বুঝি মায়ের হাতের খাবার কত ভিটামিন। আমার মা বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি শুধু আমার মায়ের ওসিয়ত পালন করার জন্য। এই যে হাবিবুল্লাহ মেসবা জিজ্ঞেস কর, বানানো কথার সেটারি কথা ইলিয়াছুর রহমান জিহাদী বলে না।
কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন, কেউ যদি নিজের থেকে দিছে তাহলে নিছি। কেন করছি জানোস ভাই? একমাত্র আমার মা ইন্তেকালের বারো তিন মাস আগে বলে গেছিল, ইলিয়াস রে, এক প্লেট দুধ ভাতের মতো হাতটা চাইপা ধরে বলতেছিল, আমার মা ওরা তো মহিলা প্যান্ডেলে আসছেন, মা আপনার সন্তানটার এইভাবে ওয়াদা করবেন। কে বলছে আপনার ছেলে আলেম হবে না? আপনার ছেলের বেরেন কম থাকলেও আলেম হবে। আমার মা আমার জীবনের শেষ বিদায় দিয়ে এই কথা বলছিল, তালিবে ইলমরা, আমার আলেম ভাইরা, ইলিয়াস আমি আমার দুধের কসম দিয়ে বলে গেলাম, তুই আমার সাথে ওয়াদা দে, তুই মরেও গেল তোর বাপের টাকা নাও দিলে তুই ভিক্ষা করে হলেও আলেম হবি। আমি বলছিলাম মা আমি আলেম হবো। আমার মা তখন বলছিল, তুই যদি আলেম হস, আমি মা বলে গেলাম তোর টাকা পরে খাবে। আমার মা এই কথা বলে তিন মাস পরে আমার সাইরা চইলা গেল। আজকে হাজার হাজার মাদ্রাসার ছাত্র শিক্ষক কত কষ্ট করে লেখাপড়া করে জানো তুমি? কওমি মাদ্রাসাগুলো ভালো কোনো তরকারি নাই, তরকারির দাম যেই পরিমাণ বাড়ছে, ভালো একশো বিশ টাকা দিয়ে পেঁয়াজ কিনে খাওয়াইতে পারে না। ইন্ডিয়ান পচা অনেক মাদ্রাসায় বেশি দাম বিদায় সবচেয়ে নিম্ন শ্রেণীর তরকারি খাওয়ায়, কারণ মাদ্রাসায় অধিকাংশ গরিবের সন্তান পরে হাই লেভেল টাকা দিয়ে খাইতে পারে না। তোমরা বাবা মাদ্রাসা চালানো কত কষ্ট। তোমরা বাসায় কত দামি দামি খাবার খাও, তোমার ছেলে মেয়েরা খাবার খায় না, যাইতে ধরে খাওয়াও, আর কওমি মাদ্রাসার ছেলে মেয়েরা খাওয়ান পায় না। এদের মুখে যদি খাবার তুলে না দাও, এই কোরআন হাতে নিয়ে বললাম, বিশ্বনবীর আদালতে তোমার কিয়ামতের মাঠে বিচার হবে। কারণ আমার নবীও এতিম ছিলেন, আমার নবী এতিম ছিলেন, জীবনে বাবার কামাই খায় নাই, জন্মের পরের থেকেই খাইছে দাদার বাড়ির খাবার, এরপরে খাইছে চাচার বাড়ির খাবার, এরপরে খাইছে শ্বশুর বাড়ির খাবার, এরপরে চলে গেছে মদিনায়। কোন মাদ্রাসার আলিম উলামাকে এই খোটাটা দিবা না, তারা পরেরটা খায়। তোমার নবী জীবনেও বাল্যকালে নিজেরটা খায় নাই, চাচারটা খাইছে, শ্বশুর বাড়িরটা খাইছে। আলেম উলামারে গালি দিলে ডাইরেক্ট আমার নবীর কলিজায় লেগে যায়। অতএব একসাথে বলতে হবে, মাদ্রাসার ইন্ডিকেট করে যদি কেউ কথা কয়, পরে বাইরে লুলা বানাই ফেলাবো। আলিম উলামা রাজি আছো না নাই? মাদ্রাসার ছাত্রদেরকে, শিক্ষকদেরকে, আলেম উলামাদেরকে, স্কুল কলেজের ছাত্রদেরকে মাইনাস করে আর কোন সরকার তার মস্তক টিকায় রাখতে পারবে না, পারবে না, পারে নাই, পারবে না, পারবে না। কথা ঠিক না বেঠেক?
অতএব এই মাদ্রাসাগুলো টিকায় রাখার দরকার আছে না নাই? সাইফি সাহেবের মাদ্রাসা হলো কয়েক মাস ধরে দিছে, কয় মাস হয়েছে? দুই মাস। এই মাহফিলটা ছিল এই জায়গা হয়েছে দুই মাস, এই এলেঙ্গা বাস স্ট্যান্ডে আসছে। এই মাদ্রাসা তো আরো দুই বছর আগে তো করছে। অতএব আমি আপনাকে দুইটা পাও ধরে বলে গেলাম, এই মাদ্রাসার জন্য উনি চায় নাই, উনি আপনাদের কাছে হাত পাচ্ছে। ওনার এই মাহফিলটা ছিল এই মাসের দশ তারিখ, আমি তখন উমরায় ছিলাম, আলহামদুলিল্লাহ বলেন। এই যে আমার মাথায় যে চুল দেখতাছেন, আমি বাংলাদেশে আইসে এখনো পর্যন্ত চুলে কোনো বেলেট লাগাই নাই হুজুর, ওই চুলটা ওইভাবেই আছে। দেখি না যতদিন পর্যন্ত বেডঙ্গা না দেখা যায় সে পর্যন্ত সাজবো না। যেদিন দেখবো একবারে উল্লুর উল্লু জুল্লুর মধ্যে দেখা যায় তখন একটু কাটিং করবো। দেখি না কাবা শরীফের যেখান থেকে কাইটে আইছি কয়দিন রাখা যায়। আলহামদুলিল্লাহ বলেন না, মারহাবা বলতে পারলেন না? কারণ কি জানেন, মক্কা মদিনায় যাওয়ার জন্য একটা জিনিস শর্ত, টাকা পয়সা হওয়া শর্ত না। জিগাও আমার এই আল্লাহর কুতুবরে, টাকা পয়সা হইলেই মক্কা মদিনা যাওয়া যায় না। মক্কা মদিনা যেতে হলে মক্কা মদিনার পাগল হতে হবে, পাগল হতে হবে, পাগল হতে হবে, পাগল হতে হবে। আমি এই মক্কা মদিনায় কেটে আসছি সেই চুল লইয়া। তোদের দুটো পাও ধরে বলছি আমার ভাইরা যারা এখানে আসো, কুড়ি দশ তারিখ একটা মাহফিল এখানে হওয়ার কথা ছিল, পূজার কারণে হইতে পারে নাই। আলহামদুলিল্লাহ, এর দ্বারা বোঝা যায় আমরা মুসলমান সহমর্মিতা ভালোবাসি, ঘাত প্রতিঘাত ভালোবাসি না। ইচ্ছা করলেই এলেঙ্গার অনেক জনতা, তাওহীদি জনতা বলতে পারতো ঘাড়ে কাফনের কাপড় বেঁধে যে পূজা হইলে ওয়াজ হবে না কেন? আমরা সেটা চাই নাই। আমরা আর এক ধর্ম ধর্ম অবলম্বীদেরকে কষ্ট দেই নাই। এ বেড়া, এ, মগাব, তোর মাজা ধরে গেছে গা ফেসবুকের পার্টি, তাকা ওইদিকে। এই মুসলমানের পোলা, আমরা দশ তারিখে আমার ভাই তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে এই এলাকার সবাইরে নয় তারিখ দাওয়াত দিয়ে খাওয়াইছিল মাদ্রাসাটার প্রচারের জন্য। আলহামদুলিল্লাহ বলেন না? আলেমুল আমার খালি খায় না, হেরা খাওয়ায় ও বুড়া, খালি বরদত, খালি বদনাম কা হুজুর খালি পরের মাসে বাগুন দেয়, পরের মাসে বাগুন দেয়, পরেরটা বাগুন দেয়, হুজুরা কিনা পুরাইয়া খায় না ভর্তা বানাইয়া। হুজুরা খালি এখন পরেরটা খায় না, হেরা খাওয়ায়। কথা কন না কেন? খাওয়ায় না? খান নাই? সাইফিরটা খান নাই নয় তারিখ? ও বাবা ফেন টুকু লেখাইছো যে হুজুরেরটা যখন পাইছি তিন দিন তিন অক্তের একবারে মারি হান কি বইরা।
অতএব বেচারা ওই দিন একটা মাইর খাইছে, অনেক টাকা লস হয়ে গেছে, প্যান্ডেল মাইক লাইট সব ভাড়া করছিল, আমার প্রশাসনের ভাইরা বন্ধ করে দিয়েছে। বন্ধ করাতে তার লস হয় নাই, লাভ হইছে। বাংলাদেশের সুপারস্টার পেয়েছে, সুপারস্টার ইলিয়াছুর রহমান জিহাদী ছাড়া পোস্টারে যতগুলা সুপারস্টারের নাম আছে, খালি চিত্র জগতের শাকিব খান্না উনি সুপারস্টার, আর আমরা হলো কচুর ডিম। এ বেটা সাকিব এই রাস্তায় দাঁড়াইলে কয়জন ওর কাছে যাবে, কেউ থুতু মারবো। আর আমরা রাস্তায় দাঁড়াইলে পোলা বানানো একটা সেলফি নাই হুজুর, হুজুর বরকতান আমার বুকের মধ্যে রেখে দেবো, ক্যাশ বাক্স আমার মোবাইলে হু দে, তবু কইছে তো রাখিয়ে দিব, কথা কন না কেন? বাদ দয়া দেউন লাগে, ওই যে পাম দিছে হুজুর রাখিয়ে দিমু। এলেঙ্গার বাস স্ট্যান্ডে দাঁড়াইলে শত শত ছেলেরা সেলফি নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আর নায়িকা গায়িকা এগুলা সুপারস্টার হইয়া দাঁড়াইলে জুতা মারা খায়। কষ্ট হইতেছে? দুই মিনিটে বিদায় নিব। হ্যাঁ ঠিক আছে, তোমাকে হেন নামাজ হয় না, আর পাশে পাশে নামাজ হয় না। দেখবা ভালো কাজের সম্মান কম পাইবা, বদনামের লোক বেশি পাবা। যে মসজিদ আমাদের মাইকের আওয়াজ যাইতেছে, প্রায় পঞ্চাশটার উপরে বেড়া হরেন লাগাইছে, ওই মসজিদের ইমাম সাহেব নামাজের মধ্যে কইবা আল্লাহ মাইকেরটা নষ্ট করে দাও, আল্লাহ মাইকেরটা নষ্ট করে দাও। অতএব শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, জমিনের মালিককে এই কোরআন হাতে নিয়ে বললাম, আমি আপনার বন্ধু বানাবো। বন্ধু আলেম আমার বন্ধু হইতে চান না, সভাপতি সাহেবের বন্ধু হইতে চান না? বেচারা দুইবার মাহফিল করে লক্ষ লক্ষ টাকা মাইর খাইছে। এর পাশে মুসলমান হিসাবে আলেম হিসাবে দাঁড়াবার দরকার আছে না নাই? যদি দাঁড়ান, কিয়ামতের মাঠে আলেম উলামা আপনার পাশে দাঁড়াবে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী মুসাফির হয়ে বলে গেলাম, আমি এতিম হইয়া যদি কিয়ামতের মাঠে আপনি বিপদে পড়েন, যারা আমার সাথে এখন বন্ধুত্ব করবেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আলহামদুলিল্লাহ বলেন। কিয়ামতের মাঠে যদি আপনি বিপদে পড়ে যান, আমি গুনাহগার আপনার সঙ্গী হমু। আর যদি আপনি বিপদে না পড়ে আমি পড়ে যাই, আপনার সাথে আমি হমু, আল্লাহ যেন করে দেয়। যদি হুজুর বিপদে পড়ে যায়, হুজুর আপনি নিয়ে যায়, আপনি পড়লে যেন হুজুরের পাশে আল্লাহ আপনাকে দাঁড়াবার তৌফিক দান করে। কারণ নবীর হাদিস যদি সত্য হয়, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ যারা এখন আমার কথাটা শুনবে, আমার ওই বন্ধুরে তুমি কোটি কোটি টাকার মালিক বানাই দিও। আল্লাহ এদের চোখের পানি কবুল করে নিও। তিরিশটা সেকেন্ড আমি মাত্র দশটা যুবক চামু, দশটা। আমার ভাই অনেক টাকা মাইর খেয়ে গেছে। আমি আমার মা বোনদেরকে মহিলা প্যান্ডেলে বলবো, আপনার স্বামী আর পর কি করবো না। বিশ্ব সুন্দরী যদি হাত সামনে খাড়াই দেয় ল্যাংডা হইয়া, তবু তাকাইবো না।
আপনি ওই স্বামীর চেক না দিয়া আপনি মালিকের কাছে কোন, আল্লাহ এই মাদ্রাসা এই হুজুরের লস হইছে, আলেম হিসাবে নাইবে নবী হিসাবে আমি দশটা হাজার টাকা দিয়ে গেলাম, আমার স্বামীরে ভালো করে দিও। দশ মাসও যাবে না, আপনার স্বামী ভালো হয়ে যাবে। এ তুই যে কষ্ট বিয়ে করছিস নি, টাকা নাই দিকে। আল্লাহ আমার কলিজার টুকরা ভাইরা অনেকের বউ পরকিয়া করে।